আসসালামু আলাইকুম প্রিয় ছোট ভাই বোনেরা, তোমরা জানো ইতিমধ্যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। রেজাল্ট প্রকাশিত হওয়ার পরে সর্বপ্রথম যে গুরুত্বপূর্ণ একটি কাজ সেটা হচ্ছে সঠিকভাবে সাবজেক্ট চয়েস দেওয়া। দেখো, তুমি সাস্টে একটা ডিপার্টমেন্টের ভর্তি হবা, তোমার প্রথমে কাজ কি? তোমার কাজ হচ্ছে ওই ডিপার্টমেন্ট সম্পর্কে জানা। কি জানা? তো ওই ডিপার্টমেন্টে তুমি চার বছর কি কি কোর্স করবা, কি কি বিষয় তোমাকে পড়তে হবে, ওইখানে টিচার কতজন আছে, তারপর হচ্ছে কি সিজি কেমন আসে, ওই ডিপার্টমেন্টটা পুরনো কতটুকু, হ্যাঁ ওই ডিপার্টমেন্ট থেকে পড়ার পরে তোমার কি কি জায়গায় কাজ করা বা চাকরি করার স্কোপ রয়েছে, হ্যাঁ তোমার ফিউচার লাইফটা কেমন হবে, তোমার কেরিয়ারটা কেমন হবে, এই সকল বিষয় অ্যানালাইসিস করার ভিত্তিতে তোমার সাবজেক্ট চয়েসটা সাজানো উচিত। সো তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে আমরা বাংলা ডিপার্টমেন্টের রিভিউ করব। সো আমরা হচ্ছে বাংলা ডিপার্টমেন্টের একজন ভাই আছে এখানে, প্রথমে তার হচ্ছে পরিচয়টা জেনে নিই।
আসসালামু আলাইকুম, আমি দিনার হোসেন, পড়াশোনা করছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগের দ্বিতীয় বর্ষে।
ওকে, ধন্যবাদ তোমার ভাইকে তার পরিচয়টা দেওয়ার জন্য। প্রথমে দিনারের কাছে যে আমার যে প্রশ্নটা, আসলে বাংলা ডিপার্টমেন্টে যদি কেউ ভর্তি হয় তাহলে তাকে চার বছর মেইনলি কি কি কোর্স করতে হবে?
বাংলা ডিপার্টমেন্ট একটা যেহেতু ভাষা ও সাহিত্য বিষয়ক বিভাগ, সেহেতু এখানে ভাষা ও সাহিত্য বিষয়ক যে কোর্সগুলো আছে সেগুলো করতে হবে। যেমন বাংলা সাহিত্যের ইতিহাস, প্রাচীন, মধ্য, আধুনিক যুগ। প্রাচীন যুগে যেমন চর্যাপদ, তারপর মধ্যযুগে শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, এরকম প্রভৃতি সাহিত্য। প্লাস হচ্ছে আধুনিক যুগে বাংলা রবীন্দ্র কাব্য, নজরুল কাব্য, বাংলা নাটক, ছোট গল্প, বিভিন্ন ধরনের কোর্স।
আধুনিক যুগ।
এর পাশাপাশি আলাদা যে কোর্সগুলো থাকবে সেগুলো হচ্ছে বিশ্বকোষ, প্লাস হচ্ছে বাংলা ভাষার প্রয়োগ বিধি, এই রিলেটেড আর কি কোর্সগুলো আর কি থাকে। আর ল্যাব হিসাবে মৌখিক, কম্প্রিহেন্সিভ টেস্ট, ভাষা, সাহিত্য, সংস্কৃতি বিষয়ক গবেষণার প্রতিবেদন ও সেমিনার আয়োজিত হয়ে থাকে।
আচ্ছা, তোর কাছে অনেক শিক্ষার্থী তোমরা যারা আছে তোমরা আমাকে জানার চেষ্টা করো যে ভাই বাংলা ডিপার্টমেন্টে ভর্তি হলে কি জাস্ট খালি বাংলা ব্যাকরণে কি পড়ানো হয়, নাকি বাংলা ব্যাকরণকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়, নাকি বাংলা সাহিত্যকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়? আসলে কোনটার কোর্স বেশি আর কি
বাংলা বাংলা বিভাগে মূলত হচ্ছে বাংলা ব্যাকরণের পাশাপাশি আর কি বাংলা সাহিত্যগুলো পড়ানো হয়। তবে বাংলা ব্যাকরণের সংখ্যা কম থাকে, বাংলা ব্যাকরণ কোর্সের সংখ্যা কম থাকে, আর বাংলা সাহিত্যের কোর্সের সংখ্যা বেশি থাকে।
বেশি থাকে? ওকে, এই বিষয়টা আশা করি তোমরা ক্লিয়ার হয়েছো। আচ্ছা, এখন তোমার ভাইয়ের কাছ থেকে জেনে নিবো যে আসলে বাংলা ডিপার্টমেন্টে পড়লে শুধু কি বাংলা ব্যাকরণ, বাংলা সাহিত্য পড়তে হয়, নাকি আদার্স কোনো ডিপার্টমেন্ট সম্পর্কে তাদেরকে বেসিক ধারণা পড়তে রাখতে হয়?
বাংলা বিভাগে বেসিক কোর্সের পাশাপাশি হচ্ছে নন মেজর্স কোর্স দেওয়া হয়, যেগুলো হচ্ছে অন্য বিভাগের যে বেসিক কোর্সগুলো আছে সেগুলো, যেমন পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এর বেসিক কোর্স, সোশ্যাল ওয়ার্কের বেসিক কোর্স, সোসিওলজির বেসিক কোর্স, পলিটিক্যাল স্টাডিজ এর বেসিক কোর্স, এরকম বিভিন্ন ধরনের সিএসসির বেসিক কোর্স, এরকম বিভিন্ন ধরনের কোর্স করানো হয়।
সিএসসির বেসিক কোর্স। রাইট, তোমার ভাই যেটা বললো, তুমি বাংলা ডিপার্টমেন্ট যদি পড়ো মেইনলি তো তুমি বাংলা ব্যাকরণ পড়বা, বাংলা সাহিত্য পড়বা, তার পাশাপাশি তোমার অন্যান্য ডিপার্টমেন্টের বেসিক কোর্স পড়তে হবে, যেমন sociology, social work, political studies, C S C, এই ধরনের কোর্স তোমাকে করতে হবে। হ্যাঁ, আচ্ছা, এরপরে তোমার ভাইয়ের কাছে আমরা যেটা জানবো যে বাংলা ডিপার্টমেন্টে সাস্টে যাত্রা কত সালে শুরু হয় এবং এটাতে বর্তমানে কততম ব্যাচ চলতেছে?
সাস্টে বাংলা বিভাগ খুব পুরাতন বিভাগ না, আবার খুব নতুন বিভাগও না। দুই হাজার পাঁচ ছয় সেশন থেকে আর কি যাত্রা শুরু হয়, আর বর্তমান উনিশতম ব্যাচ চলমান রয়েছে।
ও, ধন্যবাদ। আর তোমরা যদি সাস্টে বাংলা ডিপার্টমেন্টে ভর্তি হও তাহলে তোমরা হবা বিশতম ব্যাচ। জেনে নেবো যে বাংলা ডিপার্টমেন্টে কতজন শিক্ষক রয়েছেন।
বাংলা ডিপার্টমেন্টে বর্তমান শিক্ষক সংখ্যা হচ্ছে উনিশ জন, তার মধ্যে নয় জন হচ্ছে প্রফেসর, ছয় জন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর আর তিনজন লেকচারার হিসেবে আছেন।
ধন্যবাদ তোমার ভাইকে এই বিষয়টা ক্লিয়ার করার জন্য। আচ্ছা, এখন সর্বপ্রথম তোমরা সব শিক্ষার্থী আমাকে বলে থাকো যে ভাই ওই ডিপার্টমেন্টে এটা একটু মানে ক্লিয়ার করার চেষ্টা করো যে সিজি কেমন উঠে, আসলে বাংলা ডিপার্টমেন্টে পড়লে সিজি কেমন উঠবে, এরকম আশা করছি।
আসলে সিজিপি এর বিষয়টা হচ্ছে আপেক্ষিক বিষয়, তুমি যেভাবে পড়াশোনা করবে সেরকম সিজি যেমন এফোর্ট দিবে সেরকম ফল পাবে, এই এরকম আর কি বিষয়টা।
তো আরেকটা বিষয় যেটা, যেহেতু যেহেতু এটা বাংলা সাহিত্যের বিষয় আর কি, এখানে অবশ্যই প্রচুর পড়াশোনা করতে হবে। পড়াশোনা
বাংলা সাহিত্যের বিষয় সেহেতু এখানে তাত্ত্বিক পড়াশোনা বেশি, তাই হচ্ছে একটু পড়াশোনা আর কি বেশি। বাংলা বিভাগ
রাইট, এটাই মানে সাহিত্য তুমি না পড়লে তো নিজে নিজে সাহিত্য ক্রিয়েট করতে পারবে না, তোমার সাহিত্য পড়ে তোমাকে পরীক্ষায় ভালো করতে হবে। এরপর হচ্ছে উম সাস্টের বাংলা ডিপার্টমেন্টে কোনো সেশন জট আছে কিনা?
সাস্টে কোনো ডিপার্টমেন্টই সেশন জট নেই, বাংলা ডিপার্টমেন্টও কোনো সেশন জট নেই।
ওকে, ধন্যবাদ। আচ্ছা, সর্বশেষ যে কোয়েশ্চেনটা হচ্ছে, আমি মনে করি সবারই হচ্ছে এই জিনিসটা ভেবে তারপর হচ্ছে তোমার সাবজেক্ট চয়েস দেওয়া দরকার। দেখো, তুমি একটা ডিপার্টমেন্টে চার বছর পড়বা, পড়ার পরে তোমার কি ওই ডিপার্টমেন্ট থেকে পড়ার পরে তোমার ফিউচার লাইফটা কেমন হবে, তোমার কেরিয়ার কেমন হবে, তোমার কি কি জায়গায় কোন কোন জায়গায় তোমার স্কোপ রয়েছে, এগুলো আসলে জেনে তারপর সাবজেক্ট চয়েসটা দেওয়া উচিত। সো আমরা এখন জানবো যে বাংলা ডিপার্টমেন্ট থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে তোমার কোন কোন জায়গায় স্কোপ রয়েছে।
বাংলা বিভাগ থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করার পর সরকারের যে বিভিন্ন ধরনের শাখা রয়েছে সরকারি চাকুরির, সেগুলোতে তুমি যোগদান করতে পারবা। এর পাশাপাশি ব্যাংক জব ও নন গভর্নমেন্ট যে জবগুলো আছে সেগুলোতে যোগদানের সুযোগ রয়েছে। আর তোমার যদি শিক্ষকতা তোমার প্যাশন হয়ে থাকে তাহলে তোমার জন্য বাংলা বিভাগ একটি সুবর্ণ সুযোগ, কারণ বিভিন্ন ধরনের স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে শিক্ষকতা করার সুযোগ তুমি পেয়ে যাচ্ছ।
রাইট, তোমার যদি মানে স্বপ্ন থাকে শিক্ষকতা পেশায় যোগদান দেওয়া, দেখো তুমি প্রত্যেকটা স্কুলের মধ্যে মানে বাংলা বাংলা আছে তাই না, তো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি প্রত্যেকটা জায়গায় বাংলার শিক্ষক প্রয়োজন। সো তুমি যদি মানে শিক্ষকতা পেশাটা তুমি বেছে নিতে চাও তাহলে বাংলা ডিপার্টমেন্ট তোমার জন্য এনে দিতে পারে সুবর্ণ সুযোগ, ঠিক আছে? সো তোমার ভাইকে ধন্যবাদ আসলে বাংলা ডিপার্টমেন্ট সম্পর্কে এত বিস্তারিত একটা ধারণা দেওয়ার জন্য। আমি আশা করি তোমাদের মনের মধ্যে যে বাংলা ডিপার্টমেন্ট নিয়ে যে প্রশ্ন উদিত হইতো সব প্রশ্নে তুমি উত্তর পেয়ে গেছো। সো এরকম তোমার পরবর্তী সাস্টের কোন ডিপার্টমেন্ট সম্পর্কে তুমি অনেস্ট রিভিউ চাও তুমি আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আমি ওই ডিপার্টমেন্টের পুরো কোনো ভাইদের দ্বারা সকল ওই ডিপার্টমেন্ট সম্পর্কে ইনফরমেশন গুলো উপস্থাপন করে দিব ভাইয়ের মাধ্যমে। সো আশা করি তোমরা সবাই এই ভিডিওটা থেকে উপকৃত হবা যখন তুমি সাবজেক্ট চয়েস দিবা আর কি। সো এখনো পর্যন্ত যারা আমার এই চ্যানেলটি English with Sanowar Shikder subscribe করো নাই, সাবস্ক্রাইব করে দিও যাতে করে পরবর্তী ভিডিওটা সবার আগে তুমি দেখতে পারো। আর পরিশেষে তোমাদেরকে অনেক অনেক শুভকামনা রইলো। তোমরা তো ক্যাম্পাসে যদি আসো, বিশেষ করে বাংলা ডিপার্টমেন্টে ভর্তি হও, তাহলে তোমার ভাইকে দেখতে পারো আর কি। ভাই কিন্তু অনেক টপার ভাই আর কি, তুমি আসলে বুঝতে পারবা। সো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।